আপনি কে? আপনি কি শুধুই আপনার দেহ, আপনার চিন্তা, আপনার অনুভূতি, নাকি আপনি সেই চেতনাময় মহাশূন্যের অংশ, যা সবকিছুই ধারণ করে? আজকের এই ভিডিওতে আমরা অনুসন্ধান করব চেতনা, মহাশূন্য, পঞ্চভূত, একতা এবং পুনর্জন্মের গভীর রহস্য। চেতনা কি? এটি কি শুধুই আমাদের মস্তিষ্কের কার্যকলাপ, নাকি এটি একটি অদৃশ্য শক্তি, যা আমাদের অস্তিত্বকে জীবন্ত করে তোলে? ভারতীয় দর্শনে চেতনা অর্থাৎ চৈতন্য হল সেই অদৃশ্য শক্তি, যা সমস্ত সৃষ্টির মধ্যে বিরাজমান। এটি কোনো পদার্থ নয়, বরং একটি অবিনাশী সত্তা, যা সবকিছুই ধারণ করে। চেতনা হল সেই মহাশূন্যের প্রাণ, যা সমস্ত পদার্থকে জীবন্ত করে তোলে। মহাশূন্য কি শুধুই একটি শূন্যস্থান, যেখানে কোনো কিছুই নেই, নাকি এটি সেই চেতনার ক্যানভাস, যেখানে সমস্ত সৃষ্টির ছবি আঁকা হয়? ভারতীয় দর্শনে মহাশূন্য আকাশ হল পঞ্চভূতের একটি অংশ, যা সমস্ত সৃষ্টির স্থান। এটি শূন্য নয়, বরং একটি পূর্ণাঙ্গ শক্তির ক্ষেত্র, যেখানে চেতনা সবকিছুই ধারণ করে।